সম্মানিত দর্শক, আমন্ত্রণ ইউসিবি পিএলসি টু the পয়েন্টে। আমি তারিকুল ইসলাম মাসুম স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। যে যেখান থেকে যুক্ত হয়েছেন শুভেচ্ছা সবাইকে, ভালো আছেন সেই প্রত্যাশা রেখে শুরু করছি। আলোচনার বিষয় রাজনৈতিক দলের মধ্যে তোলপাড়। রাজনৈতিক দলের মধ্যে তোলপাড়, রাজনৈতিক দলগুলো কিছুটা তোলপাড়ের মধ্যে আছে, সবগুলো রাজনৈতিক দলের তোলপাড় একরকম নয়। আমরা যখন কথা বলছি এই সময়ে জাতীয় পার্টির নতুন একজন মহাসচিব নিযুক্ত হয়েছেন, তিনি আমাদের সাথে স্টুডিওতে আছেন, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী। আপনাকে স্বাগত, আপনার সাথে কথা বলবো। সম্মানিত দর্শক, আমাদের সাথে আরও উপস্থিত আছেন নিলোফার চৌধুরী মনি, সাবেক সংসদ সদস্য এবং স্বনির্ভর বিষয়ক সহ সম্পাদক, জাতীয়তাবাদী দল বিএনপি।
ধন্যবাদ।
দুজনকে স্বাগত জানাচ্ছি। শুরুতে বলছিলাম রাজনৈতিক দলের মধ্যে তোলপাড়, নানান ধরনের তোলপাড়, নির্বাচন নিয়ে তোলপাড়, নির্বাচনের প্রস্তুতির তোলপাড়, কোথাও কোথাও কমিটি গঠন নিয়ে তোলপাড়। আমরা জাতীয় পার্টি নিয়ে প্রথম আলোচনা করতে চাই, যেহেতু আমরা নতুন মহাসচিবকে পেয়েছি, তার কাছ থেকে জেনে আসি। গতকাল আমরা দেখলাম হঠাৎ করে জাতীয় পার্টির চেয়ারম্যান একজন নতুন মহাসচিব নিযুক্ত করেছেন, নিযুক্ত শব্দটি বলবো। আর তারপর কিছুক্ষণ পরপরই দেখলাম তিনজনকে বহিষ্কার করা হয়েছে দলের সকল পদ থেকে। আমরা সৌভাগ্যবান যে সেই নবনিযুক্ত মহাসচিবকে এই অনুষ্ঠানে পেয়েছি। তিনজন যাদেরকে বহিষ্কার করা হয়েছে তাদের পক্ষ থেকেও সংবাদ সম্মেলন করা হয়েছে, বলা হয়েছে যে তারা এখনও স্বপদে বহাল আছেন, সম্মেলনে যোগ দিবেন, জাতীয় পার্টিকে তারা ভাঙতে দিবেন না। যদি তারা থেকে থাকেন অথবা চেয়ারম্যান চেয়ারপারসন যদি তাদেরকে অব্যাহতি দিয়ে থাকেন, তাহলে এখনকার পরিস্থিতিটা কি?
দেখুন, এটা আসলে প্রক্রিয়াটা অনেক আগে শুরু হয়েছে। ষোলো তারিখে মাননীয় চেয়ারম্যান যখন কাউন্সিলটা কল অফ করেন, because আমরা হলরুম পাচ্ছিলাম না, তখন তারা বললেন না আঠাশ তারিখেই কাউন্সিল করতে হবে এবং প্রয়োজনে কাকরাইল পার্টি অফিসের সামনে রাস্তায় কাউন্সিল করতে হবে। রাস্তায় কাউন্সিল করার কোনো বিধান কোথাও নাই এবং এটা কখনো হয় না, দায়িত্বজ্ঞানহীন একটি কথাবার্তা। এবং তারপরে বললেন যে মাননীয় চেয়ারম্যান জনপ্রিয়তা জনপ্রিয় না, উনি কাউন্সিলে হেরে যাবেন, চেয়ারম্যান থাকতে পারবেন না, চেয়ারম্যান হবেন আনিসুল ইসলাম চুন্নু ভাই, এই জন্য মাননীয় চেয়ারম্যান কাউন্সিল করছেন না। তো তখন পঁচিশ তারিখে পার্টি অফিসে বা আমাদের আটাত্তরটা ইউনিটের সভাপতি সেক্রেটারিকে ডাকা হয় এবং তাদের মতামত শোনা হয়। সকলের সর্বসম্মতিক্রমে মাননীয় চেয়ারম্যানের প্রতি সমর্থন জানান এবং যারা এই অবৈধ কাউন্সিলের চেষ্টা করেছে তাদেরকে পার্টি থেকে সমস্ত পদ থেকে অব্যাহতির জন্য দাবি জানান, রেজলিউশন পাশ করেন। এবং আমাদের সংবিধানে বলা আছে কাউন্সিলের সভাপতিত্ব করবেন চেয়ারম্যান, কাউন্সিলের তারিখ নির্ধারণ করবেন চেয়ারম্যান প্রেসিডিয়ামের সাথে কথা বলে। তো সেখানে অন্য কোনো কাউন্সিল করার কোনো সুযোগ ছিল না, অন্য কোনো কাউন্সিল করলে সেটা অবৈধ অপচেষ্টা হবে। দেন আঠাশ তারিখে প্রেসিডিয়াম মিটিংয়ে অ্যাগেইন সর্বসম্মতিক্রমে পঁচিশ জন প্রেসিডিয়ামের উপস্থিতিতে একই সিদ্ধান্ত হয় যে এনাদের সবাইকে তো দলের প্রাথমিক সদস্য পদ থেকে সমস্ত পদ থেকে বহিষ্কার করে দেওয়া হলো। তো পরে সেটা যখন কার্যকর করা হয়, স্বাভাবিকভাবেই মহাসচিব পদটি শূন্য হয়। শূন্য হওয়ার ফলশ্রুতিতে সেখানে আমাকে মনোনয়ন দেওয়া হয়।
তাহলে ওই আটা একটু একটু জিজ্ঞাসা, আঠাশ তারিখের ওই মিটিংয়ে যদি পঁচিশ জন প্রেসিডিয়াম সদস্য থাকেন, সেখানে মহাসচিব ছিলেন?
জি না, ওখানে তিনজনের বিরুদ্ধে অভিযোগ ছিল। যেহেতু তিনজন অভিযোগ ছিল এই জন্য ওই তিনজনকে ওদিন ডাকা হয়নি। মহাসচিবকে সহ প্রেসিডেন্ট মিটিং করা ভালো, কিন্তু মহাসচিব ছাড়া প্রেসিডেন্ট মিটিং হবে না, এটা আমাদের কোথাও নাই। আরেকটি হচ্ছে ষোলো তারিখ থেকে খুব সম্ভবত আমাদের চুন্নু ভাই সাবেক মহাসচিব, উনি পার্টি অফিসে আসেন না। দুটো পার্টি অফিসের কোনো অফিসে উনি আজকে বিশ দিন ধরে আসছেন না। তো কেন আসছেন এটা উনি জানেন, বা যদি মহাসচিব না আসে ফিজিক্যালিও তো পদটা শূন্য হয়ে গেছে অটোমেটিক্যালি। তো এটি আসলে দুঃখজনক ব্যাপারটা, এরকম হওয়ার কোনো প্রস্তুতি বা কোনো চিন্তা আমাদের মাথায় ছিল না, কিন্তু এটা কাউন্সিলের ডেটকে ঘিরে এতদূর পর্যন্ত ব্যাপারটা চলে গেছে, পুরো ব্যাপারটি অত্যন্ত ধোঁয়াশে। তো আমি মনে করি যে অন্যরকম হলে ভালো হতো, কিন্তু রাজনীতি তো নিষ্ঠুর বাস্তবতার খেলা, চরম নিষ্ঠুর বাস্তবতা। আমাদের আনোয়ার হোসেন মঞ্জু সাহেব ছিলেন, উনি চোদ্দ জন এমপি নিয়ে দু হাজার I mean ছিয়ানব্বই সাতানব্বই সালে দল ভেঙে চলে গিয়েছিলেন। নাজিউর রহমান মঞ্জু দু হাজার পাঁচ সালে দল ভেঙে চলে গিয়েছিলেন। চোদ্দ সালে ভোটে যাওয়া না যাওয়াকে কেন্দ্র করে কাজী জাফর চলে গিয়েছিলেন। এখন সর্বশেষ এনারা চলে যাননি, এনারা কেউ, কিন্তু এনারা চেয়ারম্যানকেই অব্যাহতি দিতে চেয়েছেন। যখন চেয়ারম্যানকে অব্যাহতি দিতে চেয়েছেন, এটা নেতাকর্মীরা কখনোই ভালো চোখে নেয়নি। এখন আমরা একটা দ্বন্দ্বময় অবস্থার মধ্যে আছি, চেয়ারম্যানের নামে অনেকগুলো মামলা, এরপরও তিনি সাহসীভাবে রাজনীতি করে যাচ্ছেন। সবাই আশা করেছিল সকলে চেয়ারম্যানকে সহযোগিতা করবে। চেয়ারম্যানকে যখন তারা অব্যাহতি দেওয়ার চেষ্টা করলেন, সাধারণ নেতাকর্মীরা এটা মানল না। আরেকটি বিষয় আছে, চেয়ারম্যানকে অব্যাহতিরও কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়া গঠনতন্ত্রেই বলা আছে। আপনি প্রেসিডিয়ামের মেজরিটি সদস্যের রেজলিউশন নিয়ে ডেলিগেট কাউন্সিল ডাকবেন, সে কাউন্সিলে চার ভাগের তিন ভাগ সদস্য চাইলে চেয়ারম্যান রিমুভ হতে পারবেন। তাহলে আপনি প্রেসিডিয়াম মেজরিটি না পেয়ে আপনি চেয়ারম্যানের বিরুদ্ধে কুৎসা আলোচনা করার পথে চলে গেছেন, যেটা অবশ্যই শৃঙ্খলা পরিপন্থী। আর দলের কাউন্সিল বিকল্পভাবে করা শৃঙ্খলা পরিপন্থী। আর শৃঙ্খলা যদি কেউ ভেঙে থাকে, বিশের একের একের কতে তাকে যে কোনো শাস্তি চেয়ারম্যান দিতে পারে, সে ক্ষমতা তার আছে। আর তিরিশ ধারায় বলছে প্রেসিডিয়ামের সাথে আলোচনা করে যে কোনো শাস্তিমূলক ব্যবস্থা চেয়ারম্যান নিতে পারেন। ওই তিরিশের একের অধীনেই এই শাস্তিমূলক ব্যবস্থাগুলো বা অব্যাহতিগুলো দেওয়া হয়েছে। এটার নিয়ে সমালোচনা করতে পারেন, এটা নিয়ে অনেকেই বলতে পারে দল অনেক লোক চলে যাচ্ছেন, কিন্তু আঠাশ তারিখের বিকল্প একটি কাউন্সিল করার কি যৌক্তিকতা ছিল এটা আমরা এখনও খুঁজে পাচ্ছি না। তো ব্যাপারটা একটা পর্যায়ে এমন হয়ে গিয়েছিল যে হয় চেয়ারম্যান থাকবে, না হলে এনারা থাকবেন। কেন এমনটা হলো আমি জানি না। তো সেখানে এখন দেখা যাচ্ছে চেয়ারম্যানই থাকছেন, কারণ চেয়ারম্যানের পক্ষে সবাই আছে, তৃণমূল আছে, প্রেসিডেন্ট মেজরিটি আছে। তো ব্যাপারটি এই পর্যায়ে চলে যাওয়াটাই দুঃখজনক। আমাদের পার্টির সিনিয়রদের উচিত ছিল এমন কিছু না করা যেন ব্যাপারটি এত সিরিয়াস পর্যায়ে না যায়। আর আমরা যেটা অনুভব করছি যে জাতীয় পার্টির অনেক লোকের নামে মামলা হয়েছে, অনেকগুলো পার্টি অফিসে আগুন দেওয়া হয়েছে, কেন্দ্রীয় পার্টি অফিসে আগুন দেওয়া হয়েছে, এরশাদের বাড়িতে আগুন দেওয়া হয়েছে, বরিশালে মারামারি হয়েছে, বরিশালে মারামারি হওয়ার পরে মামলা হয়েছে, রংপুরে মামলা হয়েছে, লালমনিরহাটে মামলা হয়েছে, অসংখ্য জায়গায় মামলা হচ্ছে। এ সময় পার্টির সিনিয়ররা চেয়ারম্যানের হাতকে শক্ত করলে দলের জন্য ভালো হতো, আমরা দলের জন্য কার্যকর ভূমিকা রাখতে পারতাম। এই সময় এই বিবাদটাকে সামনে নিয়ে আসা আমরা কোনোভাবেই যুক্তিযুক্ত কারণ পাই না।
ধন্যবাদ, আপনার কাছে আসবো। নিলোফার চৌধুরী মনি, জাতীয় পার্টির এই অস্থিরতা নিয়ে আপনার জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে বা ব্যক্তিগতভাবে আপনার একটু অ্যানালাইসিস শুনি।
ধন্যবাদ আপনাকে। যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচককে শুভেচ্ছা। দেখেন, জাতীয় পার্টি একটা ভঙ্গুর দলে পরিণত হয়েছে, দুঃখজনকভাবে হলেও সত্য। একটা সময় নব্বইয়ের পরে এরশাদ সাহেব চেষ্টা করেছেন, আঞ্চলিক নেতা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিলেন, যতগুলো আসনে দাঁড়িয়েছেন, জেলখানা থেকেও ভোটে পাশ করেছেন, অঞ্চল তাকে খুব ভালোবাসত, সে ওইখানে বেশ দাপটের সঙ্গে ছিলেন। কিন্তু আওয়ামী লীগের সাথে যোগ দেওয়ার পরে, অ্যালায়েন্স করার পরে এবং আওয়ামী লীগকে কারণে অকারণে আওয়ামী লীগের ধামা ধরার পরে জাতীয় পার্টি যতটুকু ছিল, এই যে এত ভাঙাচোরা যেটা শামীম ভাই বললেন, এই ভাঙাচোরার বাইরেও যতটুকু ছিল আওয়ামী লীগ নিজেই তাদেরকে অনেকটা হজম করে ফেলেছিল। আপনি দেখেন যে আগে এই আওয়ামী লীগের সাথে অ্যালায়েন্সের আগে তারা উপজেলা চেয়ারম্যান, পৌর চেয়ারম্যান, এই জিনিসগুলো যেখানে ওই অঞ্চলে যে যেভাবে দাঁড়াতো ওই অঞ্চলের মানুষগুলো তাদেরকে সম্মান করে ভোট দিত তাদের তাদের সন্তান হিসেবে। কিন্তু তারপরে যখন আওয়ামী লীগের সঙ্গে তারা গেল, আস্তে আস্তে তারা কমতে কমতে তলানিতে এসে থেমে গেল। এবং এই যে তলানিতে এরশাদ সাহেব সকালে এক কথা বলতেন, বিকালে এক কথা বলতেন, বললেও কিন্তু তার দলে তার অবস্থানটা এমন ছিল যে দলের ওই জায়গাটায় তার একটা সিরিয়াস অবস্থান ছিল এলাকা হিসেবে বা কিছু। কিন্তু উনি চলে যাওয়ার পরে আবার যখন জি এম কাদের সাহেব আসলেন, আরেক ধাক্কা বনাম রওশন এরশাদ, এই এই জিনিসগুলো তখন চরম আকার ধারণ করলো এবং সরকার একবার রওশন এরশাদকে তালি দেয়, তাল দেয়, তো আরেকবার জি এম কাদেরের দিকে আসে। আবার এমন করতে করতে জাতীয় পার্টিটার খুবই খারাপ অবস্থা হয়েছিল। একটা দল যখন নিজের নিজের আত্মসম্মান, নিজের পার্সোনালিটি এইসব বজায় রাখতে না পারে, তখন ওই দল থাকা না থাকা একই অবস্থা। আজকে বাংলাদেশের অবস্থা যত অন্ধকারাচ্ছন্ন, জাতীয় পার্টির অবস্থা তার চেয়েও বেশি অন্ধকারাচ্ছন্ন।
বাংলাদেশের অবস্থা অন্ধকারাচ্ছন্ন কেন?
একটা দল, আপনি মনে করেন গত পাঁচই আগস্টে যে বড় ঘটনা ঘটলো, একটা অভ্যুত্থান, কেউ বলে আপনার বিপ্লব, কেউ বলে অভ্যুত্থান, একটা বছর ঘুরে আসতে না আসতে, একটা বছর হওয়ার আগেই সেটা ব্যর্থতার দিকে ধাবিত হচ্ছে। আপনি খেয়াল করলে বুঝতে পারবেন। এবং এইখানে এইখানের ক্রেডিট নেওয়ার জন্য যে যেভাবে পারে যে যেভাবে পারে ক্রেডিট নেওয়ার জন্য উঠে পড়ে লাগলো, এবং এইটা ভেঙে কিভাবে খাবে এই অবস্থাটা সৃষ্টি করলো। করার পরে এখন যে অবস্থা হয়েছে যে আগামী দিনে নির্বাচন হবে কি হবে না, দেশ ঠিকমতো কোনো সরকার অন্য সরকার এসে চালাবে কি চালাবে না, এই সরকার থাকবে কতদিন থাকবে কি থাকবে না, জনগণ কিভাবে নিবে, এবং এই যে সংস্কারের নামে সংস্কারের নামে এক ধরনের সময়ক্ষেপণ, আপনার বিচারের নামে এক ধরনের আপনার সময়ক্ষেপণ, এই জিনিসগুলো প্রত্যেকটা জায়গায় আপনি অর্থনীতি বলেন, সমাজনীতি বলেন, আপনার রাজনীতি বলেন, কোনো জায়গায় স্থিরতা নাই, প্রত্যেকটা জায়গায় অস্থিরতা চরম পর্যায়ে চলছে। ঠিক একই অবস্থায় আপনি যে প্রশ্ন প্রথমে করলেন জাতীয় পার্টির অবস্থা চরম অস্থিরতা, এবং এইখানে আমার কেন জানি মনে হয় সরকারের একটা ইন্ধন আছে। সরকারের ইন্ধন এই জন্য আছে, আপনি দেখেন কারোর জন্য পৌষ মাস কারোর জন্য সর্বনাশ হতে পারে না। শামীম ভাই আমার অত্যন্ত কাছের, আমি বেশ স্নেহ করি তাকে, তারপরেও সত্য তো সত্যই, কঠিন সত্য তাকে মেনে নিতে হবে। যে কারণে আওয়ামী লীগের এত এত ভরাডুবি, এত জঘন্য অবস্থা, পালিয়ে যেতে হলো, আওয়ামী লীগের প্রধান থেকে শুরু করে বায়তুল মোকাররমের খতিব পর্যন্তকে পালিয়ে যেতে হলো, সরকারি প্রশাসনের কর্মচারী থেকে শুরু করে পুলিশের মানে একজন সাধারণ পুলিশ পর্যন্ত পালিয়ে যেতে হলো, এবং আপনার সৈনিকদের মধ্যে থেকে পালিয়ে যেতে হলো অনেকে যারা দায়িত্বে ছিলেন। সেই জায়গা থেকে সেই জায়গা থেকে জাতীয় পার্টি দিব্যি আছে, বহাল তবিয়তে আছে। এটা তো জাতীয় পার্টির জন্য মানে সাপে বর, আমি বলবো যে এটা একটা বিরাট বর বর বরদানের মতো হয়েছে। তো এইটা তো একই জিনিস, একই থিওরিতে পড়লে আপনি কিভাবে লিগ্যাল আর আমি কিভাবে লিগ্যাল, এটা তো হিসাব মিলে না। শুধু তাই না, তারা আবার আন্দোলন করছে, তারা আবার নিজেদের মধ্যে কুন্দল করছে, তারা আবার কমিটি ভাঙছে, তারা কমিটি গড়ছে। এইখানে সরকারের কিন্তু কোনো রকম তাকানো নাই। সরকার যদি ভালো চায় এই দলটার, তবুও তো তাকাতে পারতো। একটা আইনের জায়গায় আসলে, ওই জায়গায় আসলে দলটা কিন্তু অটোমেটিক সোজা হয়ে যেত, হ্যাঁ কিছু শাস্তি হতো, কিন্তু দলটা যে এখন যে চরমভাবে ভেঙে চুরে আবার খান খান হওয়ার, ধরেন নব্বই দুই হাজার সালের জাতীয় পার্টি দুই হাজার পাঁচে ভাঙা, দুই হাজার দশে ভাঙা, আনোয়ার হোসেন মঞ্জুর সময় ভাঙা, আপনার ওই মঞ্জুর হ্যাঁ চোদ্দো সালের ভাঙা, এই ভাঙাগুলোর সঙ্গে আজকের ভাঙা কিন্তু এক হবে না।
চোদ্দ সালে ভাঙা।
কারণ সেদিন কিছুটা ছিল ওই আঞ্চলিক হিসেবে যেটা বললাম, এখন তো একদম তলানিতে। এই ভাঙলে আমরা কি চাই? আমরা চাই যে বাংলাদেশের যতগুলো ভালো দল থাকবে, দল যত মজবুত থাকবে, গণতন্ত্র তত তত রকমের মজবুত হবে। এইখানে দেখেন আপনি একটা বিএনপি এবং আওয়ামী লীগ কাছাকাছি ছিল জনপ্রিয়তার ক্ষেত্রে, কাছাকাছি তেত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, সাতত্রিশ এরকম। পাশাপাশি আপনার জাতীয় পার্টি অনেক নিচে ছিল, সেটাতে আরও তলানিতে গিয়েছে। আপনার জামাত ইসলামী একটা লেভেলে গিয়েই দাঁড়িয়েছিল, সেটা কিন্তু ওই পর্যায়ে আছে। আমরা কি চাই, এখন যদি ইলেকশন হয় বিএনপি প্রচণ্ড প্রচণ্ড শক্তিশালী হিসেবে আপনার ভোটে পাশ করবে। সেই পাশ করলে কি হবে, বিএনপির এত একটা সুন্দর ছায়া সরকার থাকবে না। এই যে ওয়েস্ট মিনিস্টার, এটা বলতে যা বোঝায় সেটা থাকবে না।
কিন্তু এখন যারা নতুন রাজনীতি করছেন, রাজনৈতিক দল করছেন, তারা কিন্তু সে কথা বলছেন না। ভোটের মাঠেই বোঝা যাবে যে বিএনপি কতটা জনপ্রিয়।
শোনেন, এটা প্রত্যেকটা প্রত্যেকটা প্রার্থী এই কথা বলে, প্রত্যেকটা দল এই কথা বলে। আপনি দেখবেন কোনো, এটা প্রার্থীর যে দোষ তা না, আপনি একজন একদম একদম ঘৃণিত ব্যক্তি ভোট চাইতে গেছে, তাকে কিন্তু কেউ মুখের উপরে বলে না, না তোমাকে আমি পছন্দ করি না, ভোট দিব না, আচ্ছা দেখি চেষ্টা করব।
জি, আসবো আপনার কাছে। ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী,
জি,
অনেকগুলো কথা বললেন, আমি আশা করি আমি আর প্রশ্ন না করে সেই প্রশ্নগুলোর জবাব আপনি দিবেন আশা করি।
প্রথম হচ্ছে রাজনীতিতে বিশাল একটি ফাঁকা মাঠ আছে। এই ফাঁকা মাঠে জাতীয় পার্টির সামনে ভালো করার অনেক সুযোগ আছে, আমি অস্বীকার করব না। আওয়ামী লীগের সাথে আট সাল থেকে বিভিন্ন সময় জোটে বা ভোটে অংশগ্রহণ করে জাতীয় পার্টি ক্ষয়িষ্ণু হয়েছে, অস্বীকার করার কোনো উপায় নেই। চোদ্দ সালে একটা ফ্যাটাল ব্লো ছিল আমাদের জন্য। আমাদের জনপ্রিয় আসনে ওই সময় এমপি হয় না, তারা প্রত্যাহার করে নেয়। ওই জনপ্রিয় আসনে পরবর্তীতে দশ বছর আওয়ামী লীগের এমপি ছিল, তারা আমাদের নেতাকর্মীকে দাঁড়াতে দেয়নি, আমাদের টর্চার করেছে, আমরা এটা অনেক তথ্য আছে। কিন্তু জোট করলে ভোট কমে, এটি একটি অবিশ্বাস্য তথ্য। আপনি একানব্বই সালে জামাতের ভোট ছিল ফোর ফাইভ পার্সেন্ট, ছিয়ানব্বই সালে জামাতের ভোট ছিল সেভেন পার্সেন্ট, আসন ছিল তিনটা। একানব্বইতে গিয়ে জামাতের ভোট হলো, সরি দুই হাজার একে গিয়ে জামাতের ভোট হলো ফোর পার্সেন্ট, আসন বেড়ে হয়ে গেল প্রায় বিশ পঁচিশটা।
এক
জোট করলে আপনার ভোট কমে যাচ্ছে কিন্তু আসন বাড়তেছে, এইটা হচ্ছে বাস্তবতা। একই ট্র্যাপে জাতীয় পার্টি পড়ে গেছে। জাতীয় পার্টি আসন ধরে রাখতে গিয়ে অনেক ক্ষেত্রেই দুশো আসনে দুশো পঞ্চাশ আসনে প্রার্থী দেয়নি বা সংগঠন গড়ে ওঠেনি, ওসব জায়গায় আমাদের ভোটগুলো কমে গেছে। নাও এখন জাতীয় পার্টির হাতে রক্তের দাগ নাই, দুর্নীতির দাগ নাই, ভোটে অংশগ্রহণের অভিযোগ আছে, সেটার জন্য জাতীয় পার্টিকে অনেকেই কথা শোনাতে পারে, অপমান করতে পারে, জাতীয় পার্টির সাথে জোট না করতে পারে। জাতীয় পার্টি তো এদেশের নাগরিক, এদেশের নিবন্ধিত দল, এদেশের মানুষ, এদেশের ষোলো কোটি মানুষের মধ্যেও তারা পড়বে, তাদের অধিকার মানে কেড়ে নেওয়ার কোনো অধিকার নাই। জাতীয় পার্টিকে বেঁচে থাকতে দিয়েছেন, এটাই বিশাল বড় বদান্যতা। এভাবে মনে হয় দেশ চলবে না। আরেকটি হচ্ছে সামনে কি হবে? সামনে তো আমরা মনে করি বহুদলীয় গণতন্ত্রের পথে জাতীয় পার্টি একটি সুন্দর অবস্থান করে নেবে, কারণ জাতীয় পার্টির হাতে কোনো গণহত্যার অভিযোগ নাই, সংবিধানকে কাটাছেঁড়া করে ছিন্ন ভিন্ন করে ফেলার অপচেষ্টার অভিযোগ নাই। আর আমরা যেটা মনে করি, বিপুল অংশের ভোটার এদেশের মধ্যপন্থা ভোটার। সামনের ভোটে যদি বিএনপি ভালো করেও থাকে, ক্ষমতায় যাওয়ার পরের দিন থেকেই বিএনপির জনপ্রিয়তা কমবে, এটি এদেশের মানুষ। তাহলে এই যে জনপ্রিয়তা কমে গেল, এই ভোটারটা কোথায় যাবে? যদি জাতীয় পার্টি শক্তিশালী সংগঠন করতে পারে, এই ভোটারদের একটা অংশ জাতীয় পার্টির দিকে যেতে পারে। জাতীয় পার্টি এসেছে, কিন্তু আমি খুব দ্ব্যর্থহীন কণ্ঠেই বলবো, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, এই চারটা দল বাদ দিলে বাকি সমস্ত দল মিলেও জাতীয় পার্টির সমান ভোট হবে না।
নতুন আরও রাজনৈতিক দল এসেছে,
এত কিছুর পরেও হ্যাঁ, আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষের যে রাগ ক্ষোভ ছিল সেটার প্রভাব আমাদের উপর পড়েছে, কিন্তু এরপরও জাতীয় পার্টিকে যখন বর্তমান সরকার নির্যাতন করছে, জাতীয় পার্টির প্রতি মানুষের সিম্প্যাথি বাড়ছে। মানুষ নির্যাতিত লোকের পক্ষে থাকতে চায়। যে জামাত একাত্তর সালে এত বড় বিতর্কিত ভূমিকা পালন করেছিল, শুধুমাত্র আওয়ামী লীগের সতেরো বছরের নির্যাতনের কারণেই জামাতের জনপ্রিয়তা বেড়েছে। এবং আমাদের এলাকায় বা বিভিন্ন এলাকায় আমরা দেখেছি জামাতের লোকজন জেলে থেকে উপজেলা চেয়ারম্যান হয়েছে, জেলে থেকে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হয়েছে। তো বর্তমান সরকার জাতীয় পার্টিকে সংলাপে ডাকছে না, অথবা প্রক্রিয়ায় নিচ্ছে না, বা মামলা দিচ্ছে। এগুলো রাজনীতিতে, এগুলো অপরাজনীতি, কিন্তু এগুলোর মাধ্যমেই তো একটি দল এগিয়ে যাবে। রাজনীতি তো আর কোনো বেড অফ রোজ না, এটা খুবই কণ্টকাকীর্ণ একটা পথ, এবং এটা উত্তপ্ত করাই এবং জ্বলন্ত উনুন একসাথে, এর মধ্যে দিয়েই এগিয়ে যাবে দল, এর মধ্যে দিয়েই আদর্শ টিকে থাকবে। জাতীয় পার্টির প্রতিটি জেলায় একসময় এমপি ছিল, ষোলো পার্সেন্ট ভোট পেয়েছিল জাতীয় পার্টি ছিয়ানব্বই সালে, ষোলো পার্সেন্ট। তো সেই ষোলো পার্সেন্টকে ফিরিয়ে আনা খুব কঠিন না, ওই লোকগুলো তো এখনও আছে। তারা
আবার সেই মানুষগুলো যারা আপনাদের দলের নেতৃত্বে ছিলেন তারা ছিয়ানব্বই থেকেই তো ভাগ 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 হয়ে এই যে চব্বিশেও ভাগ হলেন কিছু, এরা তো অনেক বড় নেতারা এমপি ছিলেন।
হ্যাঁ, কিছু ভোট তো অবশ্যই চলে গেছে, আবার কিছু ভোট ফিরেও আসবে। আমরা যদি সঠিক রাজনীতি করতে পারি, দেশের স্বার্থে ঝুঁকি নিতে পারি, দেশের স্বার্থে নির্যাতনের ভয়কে উপেক্ষা করে মানুষের পাশে দাঁড়াই, মানুষ আমাদেরকে সাড়া দেবে। মানুষকে ওই কনফিডেন্সে আনতে হবে যে জাতীয় পার্টি তাদের জন্য কাজ করবে, তাদের জন্য চিন্তা করছে, তাদের পাশে থাকবে। তো সেটার একটা কাঠামো তৈরি করতে হবে আমাদের, সে কাঠামোগুলোও নষ্ট হয়ে গেছে। আর আমি মনে করি বিগত আন্দোলনেও তো জাতীয় পার্টি অবশ্যই অংশগ্রহণ করেছিল। মনিয়াপা বা সবাই একটা কথা বলেন যে পদত্যাগ কেন করা হলো না, মানে আন্দোলনের সময় জাতীয় পার্টির এমপিরা কেন পদত্যাগ করলো না। দেখুন, আঠারো সালে কিন্তু বিএনপির ছয় থেকে সাতজন এমপি ছিল, আঠারো উনিশ বিশ কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগই ছিল। উনিশ সালেও দেশে গুম হয়েছে, বিশ সালেও গুম হয়েছে, একুশ সালেও হয়েছে। এমপিরা তো পদত্যাগ করেনি, এমপিরা পদত্যাগ করেছে সময় মতো ভোটের ছয় সাত মাস আগে।
তেইশ সালের মাঝামাঝি বা তেইশ সালের ফেব্রুয়ারি মাসে এসে। জাতীয় পার্টিও পদত্যাগ করত, চিন্তা করছিল, আলোচনা করছিল, কিন্তু এত দ্রুত সরকারের পতন হয়ে যায় সেই পদত্যাগের ঘোষণাটা দিতে পারেনি। তবে আমরা সুস্পষ্টভাবে আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, ছাত্রদের পক্ষ নিয়েছিলাম এবং আমাদের ছেলেপেলেরা মামলা খেয়েছে। উনিশটা মামলা হয়েছিল রংপুরে আমাদের নেতাকর্মীর নামে। রংপুরের শ্রমিক পার্টি, আমাদের শ্রমিক পার্টির একজন লোক গুলি খেয়ে মারা যায়। তো আমি মনে করি প্রতিটি জায়গাতেই জাতীয় পার্টি জনগণের পক্ষে অবস্থান নিয়েছে এবং চোদ্দ সালেও জাতীয় পার্টি কিন্তু ভোট বর্জন করেছিল, এটা একদম অন রেকর্ড, অনেক এভিডেন্স আছে। জি এম কাদেরও তখন ভোট বর্জন করেছিল, তখনও আমরা অন্তর্ভুক্তিমূলক ইলেকশন চেয়েছিলাম, এখনও আমরা অন্তর্ভুক্তিমূলক ইলেকশন চাচ্ছি। তবে আমাদের হাতে সমস্ত নিয়ন্ত্রণটা নাই, যে কারণে আমরা চাইলেই সব কিছু হয় না। সেক্ষেত্রেই তো একটা দেশের জন্য সহাবস্থান দরকার। দেশের স্বার্থে সবগুলো দল একসাথে কথা বলবে, একসাথে কাজ করবে, সেই জায়গাটায় আমরা ব্যর্থ হচ্ছি।
জি, আপনার নতুন মহাসচিব হিসেবে আপনার চ্যালেঞ্জ কি? কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করছেন বা করবেন বলে মনে হয়?
চ্যালেঞ্জ তো দেশে মবতন্ত্র চলছে, এই মবতন্ত্রের হাত থেকে দেশের মানুষকে রক্ষা করার একটা চ্যালেঞ্জ সকল রাজনৈতিক দলের রয়ে হয়ে গেছে। পাশাপাশি দলের সংগঠনগুলো অনেকাংশেই ভঙ্গুর অবস্থায় আছে, জেলা কমিটিগুলো আমাদের ভিজিট করতে হবে। শীর্ষ নেতৃবৃন্দ দীর্ঘদিন জেলা পর্যায়ে ভিজিট করেনি, এই ভিজিটগুলো করার মাধ্যমে জেলা কাউন্সিল, বর্ধিত সভা, এর মাধ্যমে দলটাকে সংগঠন চাঙ্গা করতে হবে এবং যে আসনগুলো আমাদের ছিল সেগুলোকে পুনরুদ্ধারের চেষ্টা করতে হবে। ডেফিনেটলি আমরা প্রাথমিক পর্যায়ে একশোটি আসনকে বেছে নিয়ে একশোটি আসনে নিজেদের অবস্থান শক্ত করার চেষ্টা করব।
ধন্যবাদ আপনাকে। মবতন্ত্র দেশের মানুষের জন্য একটা দুশ্চিন্তার বিষয়। তিনি বলেছেন সবগুলো রাজনৈতিক দল মিলে মবতন্ত্রকে মোকাবেলা করতে হবে। সবগুলো রাজনৈতিক দল কি এ বিষয়ে মত একমত হবে বা মবতন্ত্র মোকাবেলা করা যাবে?
দেখেন, বাংলাদেশ এবং ভারত নিয়ে যখন চরম দ্বন্দ্ব আকার ধারণ করলো পাঁচই আগস্টের পরে, তখন সরকার প্রধান কিন্তু ডাকার সাথে সাথে কোনো দিকে চিন্তা না করে সবগুলো দল কিন্তু তাদের একমত হয়েছিল, তারা কিন্তু জাতীয় ঐক্য রাজি হয়েছিল এবং একসাথে সরকারের সাথে কাজ করবে বলে অঙ্গীকারবদ্ধ ছিল। তো তাইলে মব তো সবাই জানে যে এটা একটা খারাপ দিক, এটা সরকার ডাকে না কেন এবং সরকার তার আইনের অনুশাসন হাতে নিচ্ছে না, এটা হলো বড় একটা জিনিস। আইনের অনুশাসন এবং এই মবতন্ত্র বা মাস্তানতন্ত্র আমরা যেটাই বলি না কেন, যেটা শামীম ভাই বললেন, আমি বলি যে এই তথ্যপত্র থেকে শামীম ভাইরাও এখান থেকে সরে যেতে পারে না। এই মবতন্ত্র কিন্তু আজকে এটার ফলাফল, গাছগুলো কিন্তু লাগানো হয়েছিল সাড়ে পনেরো বছরে, সেই সাড়ে পনেরো বছরে আওয়ামী লীগের সময় যে অবস্থা করেছিল, গুম, খুন, আয়নাঘর, এগুলো কিন্তু সবই সরকারি মবতন্ত্র ছিল। সেটা যদি শামীম ভাইয়েরা, জাতীয় পার্টি যদি তাদেরকে অ্যালায়েন্স না করতো, তাদের সাথে যদি অন্য দলের মতো যদি তাদের থেকে দূরে থাকতো, বয়কট করতো, তাহলে কিন্তু আওয়ামী সরকার এত বড় স্বৈরাচার হতে পারতো না। এই স্বৈরাচারটা বানিয়েছে তাদের সাথে যারা মিলেছে, ড্রয়িং রুমের বিরোধী দল,
সম্মানিত থাকুন আমাদের সাথে, আমরা আছি চ্যানেল আইয়ের অনলাইন প্ল্যাটফর্ম Facebook এবং ইউটিউব চ্যানেলে। জি,
ড্রয়িং রুম বিরোধী দল পালন করেছে তারা, তারা মন্ত্রী পরিষদও ভাগাভাগি করেছে, আবার বিরোধী দলও নিয়েছে। এবং আপনি দেখেন যে আওয়ামী লীগের আওয়ামী লীগ যতবার সাপোর্ট দিয়েছে, একটা একটা চরম আয়না ঘরের মালিককে কিভাবে সাপোর্ট দেয় আওয়ামী লীগকে, যে সাপোর্টটা তারা দিয়েছে। এবং শুধু তাই না, লাস্ট ইলেকশনে, এই ইলেকশনটা যদি না হতো, তারা যদি না অ্যাটেন্ড করতো, ইলেকশনটা হতো না। তারা ইন্ডিয়াতে যাওয়ার আগে জি এম কাদের সাহেবের কণ্ঠ ছিল একরকম, ইন্ডিয়া থেকে আসার পরে জি এম কাদের সাহেবের কণ্ঠ হয়েছিল আরেক রকম, যেটা এরশাদের সাথে তুলনা করা যায়। এর আগে কিন্তু এর আগ পর্যন্ত তাকে একটা আলাদা পার্সোনালিটি সম্পন্ন মানুষ মনে করা হতো, কিন্তু ইন্ডিয়া থেকে আসার পরে উনি যে কথাগুলো বলে উনি নির্বাচনে চলে গেলেন, এবং সে যদি না যেতেন, সেই দিন যদি নির্বাচনটা যদি উষ্টাগত হতো, তাহলে সেই দিন তাহলে আজকে পাঁচই আগস্টের জন্ম হয় না, এতগুলো হতাহত হয় না। যেটাই হোক না কেন, এই সন্তানগুলো তো আমাদেরই কারো না কারো মায়ের সন্তান, কারো না কারো বাবার কষ্টের এই এই সন্তানগুলো, এই সন্তানগুলো চলে গেল। যেই বা যারাই হত্যা করুক, তা তাদের বিচার হোক, সেটা আলাদা জিনিস, কিন্তু এই সন্তানগুলোকে আমরা চাইলেই ফেরত পাবো না। সেটার জন্য কি জাতীয় পার্টি দায়ী না? আওয়ামী লীগ যদি দশানা দায়ী হয়, জাতীয় পার্টি, আমি মনে করি কাফেরের চেয়ে মুনাফেক বেশি খারাপ। কারণ কাফের যেমন সেটা কিন্তু বোঝা যায়, মুনাফেকের রকম ফের বোঝা যায় না, একরকম বলে আরেক রকম করে। এই যে রকম ফেরটা, এই জিনিসটা একটা রাজনৈতিক দলের এটা মানায় না। একজন মানুষ, একজন ডাক্তার, আমরা বলি একজন ডাক্তার যদি ভুল চিকিৎসা করে একজন রুগী মারা যায়, একজন নেতা যদি ভুল চিকিৎসা করে জাতিকে, একটা জাতি ধ্বংস হয়ে যায়। সেই জাতি ধ্বংস আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়েছি, এরপরেও যতগুলো আমরা শুনি নির্বাচন হবে কি হবে না, সামনে, হ্যাঁ চিকিৎসা হচ্ছে না, এই যে আমি এটাই বলছি, নির্বাচন হবে কি হবে না আপনারাই বলেন আমাদেরকে, এবং দেশের আইন শৃঙ্খলা সঠিক হবে কি হবে না, দেশের অর্থনীতি ঠিক মতো মজবুত হবে কি হবে না, দেশের রাজনীতি সুন্দরভাবে পরিচালিত হবে কি হবে না, এগুলো সব কিছুর জন্য যেমন দায়ী আওয়ামী লীগ, ঠিক এই তথ্য উপাত্ত থেকে জাতীয় পার্টি নিজেকে রেহাই দিতে পারে না।
এখন চিকিৎসা হচ্ছে, এখন চিকিৎসা হচ্ছে।
কারণ তারা বরাবরই আওয়ামী লীগকে সাপোর্ট করে গেছে, বরাবরই। তো ওই যে আপনার মনে পড়ে যে ইনু ইনু বলেছিলেন, ইনু সাহেব, যে আপনাদের নব্বই পয়সা আছে, আমাদের দশ পয়সা আছে, আপনি মনে করবেন নেত্রী এক টাকা হওয়ার জন্য কিন্তু দশ পয়সার দরকার পড়ে। ঠিক তেমনই জাতীয় পার্টিও ঠিক তেমনই। ইয়াং এনার্জেটিক মহাসচিব, আমি তাকে কংগ্রেচুলেট জানাই। পাশাপাশি এটা বলি, এই কথাটা, মানুষ কয়েকদিনের জন্য মন্ত্রী থাকে, এমপি থাকে, প্রধানমন্ত্রী থাকে। আজকে শেখ হাসিনার জন্য সাধারণ বাংলাদেশের একটা সাধারণ মানুষের চেয়েও শেখ হাসিনার অবস্থা খারাপ। এই এইটার জন্য সে যে এই যে প্রতাপশালী পনেরো বছর যে প্রধানমন্ত্রী থাকলো, সাড়ে পনেরো বছর, এটাই কি কোনো কিছু আসছে গেছে? তো আমি এক সময় থাকবো না, এটাই সত্যি, আমার কর্মটা যেন থাকে। আমি আজকের এই যুগের একটা দলের মহাসচিবকে এই কথাটাই বলছি, বিগত দিন থেকে যেন তারা শিক্ষা নেয়, এই শিক্ষাটা যেন আগামী দিনের গণতন্ত্রের জন্য মজবুত একটা ক্ষেত্র তৈরি করতে পারে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। এমন কর্ম যেন থাকে।
জি।
নীলুফার মনি আপু অত্যন্ত জ্ঞানগর্ভ কথা বললেন এবং ক্ষমতায় আসার দ্বার প্রান্তে যেহেতু মনে হচ্ছে বিএনপির আছেন, এই সমস্ত সতর্কবাণী এখন বিএনপির প্রয়োজন, কারণ আমাদের নেক্সট স্বৈরাচার যেন বিএনপি না হয়, এটাই হলো চ্যালেঞ্জ। আর দ্বিতীয় একটি কথা হচ্ছে, চোদ্দ সালে জাতীয় পার্টি ভোট বর্জন করলো, শেষ মুহূর্তে এরশাদকে জোর করে নিয়ে গেল সিএমএইচে, এবং সেই সময় দুই দিন বিএনপি কিছুই করলো না। বিএনপির সুবিধা করার জন্য এরশাদ ইলেকশন বর্জন করেছে, যে সেখানে আমাদেরকে একশোটি আসন অফার করা হয়েছিল চোদ্দো সালে, আমি ইনফরমালি বলছি, কিন্তু এরশাদ অন্তর্বর্তীমূলক ইলেকশনের জন্য শেষ মুহূর্তে ইলেকশন থেকে সরে আসেন। বিএনপি জামাত সেই সময় ঢাকা অবরোধ করলে, একটি আন্দোলন করলে, ওই সময়েই আর চোদ্দো সালে নির্বাচন হয় না। বিএনপি কেন করেনি দুই দিন কিছু? ওই দুই দিন কিছু না করার জন্যই আজকে পরবর্তী দশ বছরের সমস্ত ঘটনা ঘটেছে। ওই যে রাজনীতিবিদ ভুল করলে, ইনডিসিশনে ভুগলে হাজার হাজার লোক মারা যায়, ডাক্তার ভুল করলে রুগী মারা যায় এক দুজন, কিন্তু রাজনীতিবিদ ভুল করলে ওই চোদ্দো সালের ওই দুই দিনের ভুল চব্বিশ সাল পর্যন্ত দেশকে টেনে নিয়ে আসছে। জাতীয় পার্টির শুধু একার দোষ না, ওই সময় বিএনপিও সিদ্ধান্ত নিতে পারেনি, এখনও বিএনপি কোনো কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে পারে না, ভুল করে, যেটি পরবর্তীতে তারা দেখবে যে এর কারণে অনেক কিছু এলোমেলো হয়ে গেছে। সব দোষ জাতীয় পার্টির না।
যেমন এই সময়ের বিএনপির সিদ্ধান্তহীনতা কি?
একটি ভুল আমি মনে করি, যেমন বিএনপি রাজনীতির ড্রাইভিং হুইলে ছিল, দেশের সংবিধান রাখতে হবে, দ্রুত ইলেকশন করতে হবে, কোনো দল ব্যান করা যাবে না, রাষ্ট্রপতি যিনি আছেন কিছু সাংবিধানিক পদ থাকতে হবে, এই মুহূর্তে রাষ্ট্রপতিকে সরানো যাবে না। দেশের জন্য গঠনমূলক এরকম ছয়টি বিষয়ে বিএনপি শক্ত অবস্থান নিয়েছিল এবং ছয়টি বিষয়েই বিএনপি সফল হয়েছিল, এবং সেক্ষেত্রে মব অথবা ছাত্ররা অথবা বিপ্লবীরা খুব একটা শক্ত প্রভাব রাখতে পারেনি। কিন্তু আওয়ামী লীগ ব্যানের ব্যাপারে দুই দিন বিএনপি নিশ্চুপ ছিল, আওয়ামী লীগ সাময়িকভাবে ব্যান হলো, এরপরে জুলাই সনদ হতে পারে, এরপরে দেশে নতুন সংবিধান হতে পারে, গণপরিষদ হতে পারে, ভোট পিছিয়ে যেতে পারে, আর অনেক কিছু হতে পারে। অনেকে বিপ্লবী সরকারের স্বপ্ন দেখছে, বাংলাদেশ বিপ্লবী সরকার চালাবে, যে যে আদর্শে বিশ্বাস করে, কেউ বাম, কেউ ডান, কেউ উগ্র বাম, কেউ উগ্র ডান, কেউ বাংলাদেশকে তালেবান বানাতে চাবে, কেউ বাংলাদেশকে ইরান বানাতে চাবে, কেউ আফগানিস্তান বানাতে চাবে, কার মনে কত স্বপ্ন আছে। যখনই একটি বড় দল নিশ্চুপ থাকলো, ওই স্বপ্নগুলো জেগে ওঠার সুযোগ পাচ্ছে। এই স্বপ্নগুলো তো ভ্রান্ত স্বপ্ন, দেশ তো একটাই, রাষ্ট্র তো একটাই, এবং মৌলিক কাঠামো, আমাদের কিছু প্রেগন্যান্ট ভ্যালু আছে, জন্ম থেকে যে আমাদের যে ভ্যালুগুলো আছে, সেই ভ্যালুর বাইরে তো আমরা যেতে পারবো না। একাত্তরকে বিএনপির মধ্যে সবচেয়ে বেশি মুক্তিযোদ্ধা বিএনপিতে আছে। আওয়ামী লীগের আমলেও আমরা একবার হিসাব করে দেখেছিলাম যে সবচেয়ে বেশি মুক্তিযোদ্ধা বিএনপির থেকে, আওয়ামী লীগের থেকে বিএনপিতে বেশি। তো সেই বিএনপিকে তো একাত্তরকেও ধারণ করতে হবে এবং করছে। কিন্তু আমরা মনে করি বিএনপির মতো শক্তিশালী দলের অনেক বিষয়ে আরও এক্সার্টিভ হওয়া উচিত ছিল।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। নিলোফার মনি, আপনাকে ছোট্ট করে ছোট্ট করে একটু মানে বিএনপির জন্য সতর্কবাণী বলছেন।
দেখেন, প্রত্যেকের জন্যই সতর্কবাণী। সতর্কবাণী শুধু যার বড় মাথা, যত বড় মাথা ততটুকুর ব্যথা। আমি মনে করি প্রত্যেকেই সতর্ক হবে, প্রত্যেকেই এই এই ক্রুশিয়াল টাইমটুকু প্রত্যেকেই তার স্ব স্ব জায়গা থেকে দেশটাকে যাতে শান্তির জায়গায় ফিরে যায় এই ব্যবস্থা করবে।
ধন্যবাদ নিলোফার চৌধুরী মনি, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী, আপনাদেরকে কাছে পেয়ে ভালো লাগলো, অনেক তথ্য জানলেন আপনাদের মাধ্যমে সম্মানিত দর্শকরা। সম্মানিত দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য কৃতজ্ঞতা। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল, দেখা হতে পারে সেই অনুষ্ঠানে। ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।